রাশিয়ার জন্য চরম একটি জয়ের সংবাদ। মিস্টার ভ্লাদিমির Putin এর বাহিনী গত 24 ঘন্টায় অর্থাৎ একদিনের মধ্যে 4টি টাউন দখল করেছে। ইউক্রেনীয় বাহিনীর কার্স্কে বড় ধরনের অভিযানের পর রাশিয়ান বাহিনীর এই উদ্দেশ্যকে ভণ্ডুল করে দেওয়ার জন্য মূলত তাদের কার্স্ক রিজনে হামলা। এই হামলার মাধ্যমে ভলোদিমির zelenskyy বিশাল একটি উদ্দেশ্য অর্জন করতে চেয়েছিলেন, কিন্তু তার সেই উদ্দেশ্য শেষ পর্যন্ত সফল হয়নি। মূলত তার সেই উদ্দেশ্য বুমেরাং হয়ে ইউক্রেনের জন্য ফিরে এসেছে। ধারণা করা হয় এই ধরনের হামলার মাধ্যমে মিস্টার ভলোদিমির zelenskyy রাশিয়ার উপরে একটি চাপ তৈরি করতে চেয়েছিলেন, অর্থাৎ রাশিয়ার ভূমি দখল করে রাশিয়াকে ব্ল্যাকমেইল করে এমন একটা পর্যায়ে তিনি রাশিয়ার সাথে আলোচনায় বসতে চেয়েছিলেন যেখানে রাশিয়া পিছিয়ে থাকবে এবং অবশ্যই তারা রাশিয়াকে রাজি করাতে পারবে যে কোনো ধরনের সমঝোতার ব্যাপারে। এদিকে আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী এই প্রথমবারের মতো অনুধাবন করলেন যে এখানে আলোচনার মাধ্যমে এই যুদ্ধটি সমাপ্ত করা সম্ভব এবং এভাবেই করতে হবে। এখানে সামরিক সমাপ্তি আসলে ব্যাপারটা অদ্ভুত। বন্ধুরাই প্রথমবারের মতো সম্ভবত তারা পরোক্ষভাবে স্বীকার করল যে আমেরিকা এবং ন্যাটোর সাহায্য সহযোগিতার পরও ইউক্রেন পরাজয়ের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত তাদের মুখে কখনোই আলোচনার শব্দটি আসেনি, তবে তারা একটু ঘুরিয়ে বলেছে যেন ব্যাপারটি সাধারণ মানুষ এবং ইউক্রেনীয় জনগণ বুঝতে না পারে। আমার কাছে তেমনই মনে হয়। তিনি বলেছেন এই যুদ্ধটি সম্ভবত আলোচনার মাধ্যমেই শেষ করতে হবে। আমার বক্তব্য হলো, তাহলে এতদিন ধরে যুদ্ধ করার কারণ কি? তিনি তার ব্যাখ্যা করেছেন এভাবে: আলোচনা টেবিলে ইউক্রেনকে শক্তিশালী করার ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। অর্থাৎ তারা সমরাস্ত্র প্রদানের মাধ্যমে রাশিয়ার কার্স্ক অঞ্চলে দখল করেছে সেই ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন এখানে যে রাশিয়ার অবশ্যই একটি নির্দিষ্ট অংশ দখলের মাধ্যমে ইউক্রেন সম্ভবত আলোচনার টেবিলে এগিয়ে থাকবে বলে তার ধারণা। আমার কাছে ব্যাপারটি একেবারে হাস্যকর মনে হয়েছে। যতদিনের পর্যন্ত তারা এই কার্স্কের 1000 বর্গ কিলোমিটার দখল করবে ততদিন পর্যন্ত তারা দোনেক্সে সম্পূর্ণরূপে গিলে খাবে। যতদিন পর্যন্ত তারা কার্স্কে যুদ্ধ জারি রাখবে ততদিন পর্যন্ত তাদের পূর্ব ফ্রন্টলাইন একেবারে ধসে পড়বে। অর্থাৎ পূর্ব ফ্রন্টলাইন থেকে শুধু নয়, বিভিন্ন প্রায় 110টির মতো ফ্রন্টলাইন রয়েছে, সেখান থেকে নতুন নতুন সৈন্য গুছিয়ে এনে এই কার্স্কে পুনঃপ্রবেশ করাচ্ছে বা প্রবেশ করাচ্ছে। এর মাধ্যমে কার্স্কের প্রতিরক্ষা ব্যবস্থা এবং দখলদারিত্ব শক্তিশালী করতে গিয়ে পুরো ইউক্রেনই ভেঙে পড়ার, পুরো ইউক্রেনের যে প্রতিরোধ ব্যবস্থা এবং তাদের যে আক্রমণাত্মক অফেন্সিভ সিস্টেমগুলো টোটালি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। সুতরাং আপনি যদি এক পাশ দিয়ে দখল করতে গিয়ে আর এক পাশ দিয়ে ছেড়ে দেন সমান, তাহলে তার কৌশলগত ব্যবধান এবং অবস্থান কী থাকলো? আপনি তো কৌশলগতভাবে এগিয়ে থেকে রাশিয়ার সাথে একটি যুদ্ধবিরতি আলোচনায় বসতে চাইবেন। সুতরাং আপনি যদি 1000 বর্গ কিলোমিটার দখলের বিপরীতে রাশিয়া 1,40,000 50,000 বর্গ কিলোমিটার আপনার দখল করে নিয়ে যায়, তাহলে আপনি কিভাবে সওদা করবেন বা রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে দেন দরবার করবেন? আমার কাছে বোধগম্য নয়। তারা মনে করতেছে যে রাশিয়া সম্ভবত 1 কিলোমিটারের পরিবর্তে 20 কিলোমিটার করে ছেড়ে দেবে। ব্যাপারটি আমার কাছে এমন মনে হয় যে মিস্টার ভ্লাদিমির putin তখন তাতেও রাজি হবেন না। অর্থাৎ তিনি যদি সম্পূর্ণ দোনেস্ককে খেয়ে ফেলতে পারেন, তাহলে যে ব্যাপারটি এখানে আসবে তা হচ্ছে পরবর্তীতে তিনি সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে Kursk revenge plan, এই Kursk revenge প্ল্যানটি তিনি বাস্তবায়ন করবেন চরম বিধ্বংসী হামলার মাধ্যমে। অর্থাৎ নতুন যে 1,90,000 সৈন্য নিয়োগ করা হচ্ছে তাদেরকে বিভিন্ন ফ্রন্ট লাইনে রেখে তার যে চৌকস এবং দক্ষ সেনাগুলো আছে সবাইকে এখানে বা স্পেশাল ফোর্স রয়েছে স্পেসনাজ সহ, অর্থাৎ বিশ্বের অন্যতম একটি ডেঞ্জারাস স্পেশাল ফোর্স আপনারা জানেন, যদি র্যাঙ্কিং করা হয় তারা টপ 5-এর মধ্যে একটা থাকবে। অর্থাৎ যেমন রাশিয়া এবং আমেরিকার মধ্যে যদি তুলনা করেন, আমেরিকার রয়েছে সেই নেভি সিল এবং রাশিয়ার রয়েছে স্পেসনাজ। এই স্পেসনাজ বাহিনীর অর্থাৎ স্পেসনাজ স্পেশাল ফোর্সের যে ভয়ঙ্কর সক্ষমতা রয়েছে, তারা মাত্র কয়েক হাজার মিলে এখান থেকে শুরু করলে মূলত মিস্টার ভ্লাদিমির putin খুব কঠিনভাবে আত্মবিশ্বাস এবং কনফিডেন্স যে আমার স্পেসনাজ এবং রিজার্ভ ফোর্স বা অন্য যে সকল স্পেশাল ফোর্সগুলো রয়েছে তার সাথে কামানের গোলা, আর্টিলারি এবং তার যে অ্যাটাক হেলিকপ্টার বাহিনী এবং তার সাথে তার যে বিধ্বংসী বোমারু বিমান এবং ফাইটার জেটগুলো মূলত আকাশে ইউক্রেনীয় বিমান বাহিনীকে টক্কর দেবে বা পাহারা দেবে। তার বোম্বারগুলো অবশ্যই ইউক্রেনীয় বাহিনীর অবস্থান লক্ষ্য করে 3000 কেজি বোমা ফেলবে। তার অন্য যে সকল বোম্বারগুলো রয়েছে সে বোম্বারগুলো একই কাজ করবে। অর্থাৎ পাহাড়ে এয়ার টু এয়ার মিসাইল হিসেবে থাকবে Su-35, সেগুলো ইউক্রেনের যে আপনার F-16 fighting Falcon সহ অন্যান্য এয়ার ফাইটারগুলো রয়েছে তাদেরকে মোকাবেলা করার জন্য আকাশ ক্লিয়ার রাখবে এবং রাশিয়ান বিমান বাহিনীর বোমারু বিমানগুলো কার্স্কের অভ্যন্তরে এসে যা ইচ্ছা যায় যথা ইচ্ছা মতো ইউক্রেনীয় সামরিক অবস্থান এবং লক্ষ্য করে সেগুলোকে দুরমুজ বানিয়ে ফেলবে এবং মাটিতে ডাবিয়ে দেবে। এবং এরই পরপর শুরু হবে, অর্থাৎ উপর দিয়ে চলবে এয়ার সাপোর্ট এবং অ্যাটাক হেলিকপ্টারের মাধ্যমে ল্যান্ড সাপোর্টে চলবে। এর পাশ দিয়ে পদাতিক বাহিনী তার আর্টিলারি কোর থাকবে পিছনে, আর পদাতিক বাহিনী স্পেতনাস এবং তার স্পেশাল ফোর্সগুলো থাকবে সামনে। এভাবে একটি সমন্বিত আক্রমণের মাধ্যমে ইউক্রেনকে এই কার্স্ককে ছাড়া করতে তারা সম্ভবত 2 বা 3 দিনের বেশি সময় নেবে না, এটা কনফার্ম বা নিশ্চিতভাবে বলা যায়। সুতরাং মিস্টার ভলোদিমির zelenskyy যে প্ল্যান করছেন কার্স্ককে দখল করে বসে থাকবেন, প্রতিদিন তো যে পরিমাণ তিনি সৈন্য খোয়াচ্ছেন সেই সৈন্য খোয়াতে যদি থাকেন কার্স্ক দখল করে তার খুব একটা বেনিফিট হবে বা লাভ হবে বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে যে সকল বন্ধুরা নিয়মিতভাবে আমাদেরকে দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই ধরনের ভিডিও নিয়মিতভাবে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন।
বন্ধুরা, চরম বাস্তবতার এই মুহূর্তে মিস্টার ভলোদিমির zelenskyy যে প্ল্যান বা পরিকল্পনা করছেন তার বন্ধুদের সাথে মিলে, সেটি মাঠে মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং তাদেরই বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ এই বক্তব্যটি দিয়েছেন যে যদি এমন হয়, তারা যে সকল অবস্থান থেকে সৈন্য উড্রয় করে কার্স্কের অভ্যন্তরে প্রবেশ করাচ্ছে, সেই সকল অবস্থানের প্রতিরোধ ব্যবস্থা যদি ভেঙে পড়ে, তাহলে এক পর্যায়ে কার্স্কও টিকবে না এবং ওই যে সকল অবস্থান থেকে সৈন্যগুলোকে সরিয়ে আনা হচ্ছে তারাও টিকবে না। সুতরাং এখন উচিত হলো প্রত্যেকটা অবস্থানে মোটামুটি ভালো গুরুত্ব দিয়ে নতুন সৈন্য সমাবেশের মাধ্যমে, নতুন নতুন সমরাস্ত্র নেত্র বা মিত্রদের কাছ থেকে পাওয়ার মাধ্যমে আরও বেশি পরিমাণে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও জোরদার করা। আক্রমণাত্মক অবস্থান থেকে সরে এসে তার প্রতিরক্ষা ব্যূহ যদি জোরদার করতে না পারে, তাহলে দোনেৎস্ক সহ অন্যান্য অঞ্চলগুলোতে নতুনভাবে দখলে যাচ্ছে সেই দখলগুলো তারা হয়তো আর ঠেকাতে পারবে বলে মনে হয় না। যাই হোক, দোনেৎস্কের আরও 4টি শহর গত 24 ঘন্টায় তারা দখল করে নিয়েছে। এগুলো এমনভাবে ইন্ডিকেট করে যে ভবিষ্যতে এই যুদ্ধের ফলাফল বা যুদ্ধের কাহিনী কী ঘটতে চলছে। রাশিয়ান ট্রুপস নতুন করে আবার ক্রাসনোগ্রোভকা, গ্রিগ্রোভকা, গ্যালিটসোনভকা এবং বিদয়নয় নামক 4টি দোনেস্কীয় শহর ইতিমধ্যে দখল করেছে গত 24 ঘন্টায়। এবং তারা এই ক্রাসনোগ্রোভকা হলো ইউক্রেনীয় সেনাবাহিনীর অর্থাৎ ইউক্রেনীয় আর্ম ফোর্সের অন্যতম একটি সমরাস্ত্র ভিত্তিক হাব। এই লজিস্টিক হাবটি মূলত রাশিয়ার দখলে চলে আসার পর এই অঞ্চলে তাদের যে সকল কার্যক্রম এবং লজিস্টিক যে সুবিধাগুলো সরবরাহ করা প্রান্তিক পর্যায়ের বা রুট লেভেল পর্যায়ের অথবা ফ্রন্ট লাইনের সৈন্যদের, সেটি একেবারে স্থায়ীভাবে মার খেয়ে গেল। আর এর কারণে পরবর্তীতে দোনেস্কের অন্য দখলকৃত শহরগুলো মূলত যেগুলো ইউক্রেনীয় বাহিনীর দখলে রয়েছে সেগুলোকে কবজায় নিতে রাশিয়ান বাহিনী আরও দ্রুত পরিমাণে ছুটতে পারবে। এবং এখানে রাশিয়ান বাহিনী যেহেতু চারদিক থেকে অগ্রসর হচ্ছে, সেহেতু তাদের লজিস্টিক সাপোর্ট সরবরাহ এবং সামরিক সমরাস্ত্রের ঘাটতির কারণে তাদের এখান থেকে চলে যেতে বাধ্য হবে, যেগুলো ইউক্রেনীয় বাহিনীর এখনও পর্যন্ত দখলে রয়েছে। অর্থাৎ সম্পূর্ণ দোনেৎস্ক দখলের দ্বার প্রান্তে চলে গেছে এই মুহূর্তে রাশিয়ান বাহিনী। আমরা অনেকদিন ধরে এই ভিডিওগুলো আপনাদের দিচ্ছি বন্ধুরা, একটু একটু করে প্রতিদিন যে পরিমাণ অগ্রসর হচ্ছে রাশিয়ান বাহিনী, কখনো 2টি, কখনো 3টি, কখনো 4টি, কখনো 1টি, এভাবে করে নতুন নতুন শহর দখলের মাধ্যমে সম্পূর্ণ দোনেৎস্কই তারা দখলের জন্য কার্যক্রম শুরু করেছে। এবং এই ব্যাপারটি মিস্টার ভ্লাদিমির putin সম্ভবত নিজেই তদারকি করছে। আর যুগপৎভাবে বা সম্মিলিতভাবে একই সময়ে কার্স্কে নতুন করে হামলার অভিযানগুলো তারা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। অর্থাৎ Kursk revenge প্ল্যান্সের ক্ষেত্রে যে পরিকল্পনাগুলো থাকে সেই পরিকল্পনাগুলোকে এমনভাবে বাস্তবায়ন করার কাজ চলছে যেগুলো মূলত পরবর্তীতে তাদের কয়েকটি বিষয়ে মাথায় রেখে আগাতে হবে। অর্থাৎ কার্স্ক রিজনে সর্বোচ্চ মাত্রায় প্রচণ্ড মাত্রায় ক্ষতির মাধ্যমে ইউক্রেনীয় বাহিনীকে এমন পর্যায়ে ওখানে রাখা যেন ওরা মাথা তুলে না দাঁড়াতে পারে। আপাতত অবস্থান থাকলেও ভবিষ্যতে যেন ওদেরকে সুস্পষ্ট আঘাতের মাধ্যমে উড়িয়ে দেওয়া সম্ভব হয় এবং তারা যেখানে থিতু হতে না পারে। এখানে প্রতিনিয়ত বোমারু বিমানের হামলা, যুদ্ধ বিমানের হামলা, ক্ষেপণাস্ত্রের হামলা থেকে শুরু করে সামগ্রিক বিষয়গুলোকে এমনভাবে বাস্তবায়ন করা হবে যেন ভবিষ্যতে এমন একটি দুর্বল অবস্থানে বা নড়বড়ে অবস্থানে তারা কার্কে অবস্থান করে, কখনোই যেন আর রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে সেখানে তারা প্রতিরোধ গড়ে তুলতে না পারে। বর্তমানে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ফ্রন্টলাইনগুলোতে একচ্ছত্র আধিপত্য বজায় রাখা এবং কোনোভাবেই যেন এই অঞ্চলগুলো আর পরবর্তীতে ইউক্রেনীয় বাহিনীর হাতে না যায় সেই ব্যাপারটি নিশ্চিত করা। কার্স্ক রিজনে যেটুক তারা দখল করে নিয়েছে অসাবধানতাবশত, সেটুকুন তাদের আত্মবিশ্বাস আছে, অর্থাৎ রাশিয়ার আত্মবিশ্বাস আছে, তারা প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে এটি উদ্ধার করতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ধন্যবাদ।